Good morning. তুমি স্কুল যাবে বলে রেডি? ব্যাগ নিয়ে নাও, বটল নিয়ে নাও। Tata tata
tata.
আস্তে আস্তে সব লিখে নেবে। হ্যাঁ।
Good morning, I am Moumita and welcome back to my channel Moumita's Galaxy. তো আজকের বৃহস্পতিবার, আজকের নিরামিষের দিন, তো রান্নার খুব একটা ঝামেলা নেই। তো আমার সকাল সকাল সেরকম রান্না আর কিছু করিনি। কালকে যেহেতু শুক্তো করেছিলাম, আর শুক্তোটা না আমি কালকে সবার আগে করে নিয়েছিলাম, যেহেতু আমি জানি পরের দিন নিরামিষ আছে, আর শুক্তো একদিনে আমার ওঠে না, মানে আমার দুদিন হয়ে যায়, কারণ শুক্তোটা করলে এতগুলো সবজি দিয়ে তো অনেকটা পরিমাণে হয়ে যায়, তো আমাদের খাওয়ার লোভ নেই অত শুক্তো একসাথে। আর ওই জন্য আমি একটু কালকে নিরামিষ করে রেখেছিলাম শুক্তোটা। তো আজকে শুক্তো আছে, আর করেছি পাঁচমিশালি ডাল, পাঁচমিশালি নয় তিন মিশালি ডাল, ওই একটু বিউলির ডাল, একটু মুগ ডাল আর একটু মটর ডাল ছিল, সব একসঙ্গে মিশিয়ে ওই একটু ডাল করেছি, আর আলু ভাতে আর ভাত। এই আজকে সিম্পল রান্না, নিরামিষ রান্না, আর কিছু করিনি। তো বাবা বলেছিল পোস্ত টোস্ত করার জন্য, আমি বললাম দেখো এমনিতেই শুক্তোটা আমি করেছি, ওই পোস্ত বাটা, মৌরি পোস্ত পোস্ত হ্যান ত্যান বাটা দিয়ে করেছি। আমি বলি শুধু শুধু ওইটা আছে শুক্তোটা, আর আমার শুক্তো হলেই ব্যাস ভাত খাওয়া হয়ে যায়, আমার আর কিছু প্রয়োজন হয় না। তো শুক্তো আছে, আর পোস্ত করিনি, আলু ভাতে ডাল। আর ছেলের আজকে সবজির ঝোল করে মানে করবো ভেবেছিলাম, বাট সবজির ঝোল আর করবো না, কারণ ছেলে বিউলির ডাল খেতে খুব ভালোবাসে, বিউলির ডাল আলু ভাতে, তো অতটা বুঝতে পারবে না, পাঁচ মিশালি মানে তিন মিশালি ডাল অতটা বুঝতে পারবে না। তোকে ওই ডাল দিয়ে আর আলু ভাতে দিয়ে, আর ওর জন্য একটা ডিম সেদ্ধ করে রেখেছি। ডিম সেদ্ধটা করে দিচ্ছি কারণ হচ্ছে যে মানে আমার ছেলে মানে পাতেতে একটু যদি ডিম মাছ মাংস কিছু একটা না দেখে কিছুতেই ভাত খেতে চায় না, ওই জন্য বৃহস্পতিবার করে নর্মাল একটু ডিম সেদ্ধ করে দিয়েছি, আর ওর বাবার জন্য একটা করে দিয়েছি। তো দুটো ডিম সেদ্ধ করে নিয়েছি, করা হয়ে গেছে, করে একদম গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। আর তো স্কুলে তো ডোডো গেল, এবার স্কুলের কজন গার্জেন, মানে আমরা বন্ধু হয়ে গেছি, আমাদের একটা গার্জেনের সার্কেল হয়েছে, তো আমরা যে বন্ধুরা তারা সব আসবে, এক্ষুনি চলে আসবে। তো বাপ্পা এখনও বেরোয়নি, বাপ্পা গেছে এখন বাথরুমে, বাপ্পা এখনও বেরোয়নি। তো বাপ্পাকে খেতেটা দিয়ে দেবো, বাপ্পা খেয়ে দেবে। বাপ্পা আবার তাড়াতাড়ি করছে, যেই ওরা আসবে শুনেছে, বাপ্পা তো এমনিতেই একটু লাজুক মানুষ, যেই ওরা আসবে শুনেছে বাপ্পা বলছে তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, আমাকে তাড়াতাড়ি দাও, আমি বেরিয়ে যাব। তো দেখি তার আগেই মনে হচ্ছে ওরা এসে যাবে, বাপ্পা বেরোতে পারবে না। তো যাই, ওদের সাথে এলে একটু কথা টথা বলতে হবে, মানে একটা প্ল্যানিং আছে সত্যি কথা বলতে। হ্যাঁ, তো ওদের আসারও উদ্দেশ্য ওটাই যে একটা প্ল্যানিং আছে, একটা মানে ডোডোর একটা ফ্রেন্ডের বার্থডে আছে, তো সেই বার্থডেতে কী হবে না হবে সেটাই, মানে আমাদের সার্কেলের যেজন মানে যে যে কজন আছি তাদের একটা বাচ্চারই বার্থডে, তো একটু প্ল্যানিং হবে।
হ্যাঁ, সেটার জন্যই আসা ওদের। তো যাই হোক, আর বেশি বকবক করবো না, আমার কাজ যা যা আছে আমি সেরে নিই, নিয়ে আবার ডোডোকে তো ওরা আসবে, ওদের সাথেই আবার বেরিয়ে যাবো ডোডোকে আনতে। তো ডোডোকে নিয়ে এসে আবার আপনাদের সাথে কথা বলছি। স্নান টান করে এসে পুজো সেরে এই জাস্ট খেতে বসলাম। তো এখন এই আড়াইটে বাজে, এই জাস্ট খেতে বসলাম। তো এসেই মাত্র স্কুল থেকে ডোডোকে নিয়ে এসে তারপর ডোডোকে স্নান টান করিয়ে খাইয়ে দিয়েছি, দিয়ে তারপর আমি সব কাজকর্ম সেরে, কাজকর্ম মানে আজকে মোটামুটি রান্না তো সেরকম আর জোর ছিল না, রান্না হালকার ওপর ছিল, বাসন কুসন যেগুলো পড়েছিল সেগুলো মাজলাম, তারপর ঘরটা আরেকবার পুছে নিলাম। সকালে একবার ঘর মানে পোছা হয়েছে, আবার আরেকবার পুছে নিলাম। তো যেহেতু আমি পুজো করব ওই জন্য ছেলেকে খাইয়ে দাইয়ে তারপরে একটু ঘরটাও পুছে নিলাম, নিয়ে তারপর গেলাম স্নান করতে। স্নান টান করে এসে ঠাকুর পুজো করলাম। তা যে বৃহস্পতিবারের পুজো একটু দেরি হয়, মানে একটু দেরি হয় পুজো করতে, কারণ সত্যি কথা রোজ তো আর ফুল মালাটা আনা হয় না বা মিষ্টি আনা হয় না, রোজ নর্মালি যেরকম ওই এলাচ দানা দিয়ে তারপর জল মিষ্টি ধূপ বাতি যেটুকু জ্বালানো জ্বালিয়ে পুজো করি। তো বৃহস্পতিবার একটুখানি সময় লাগে, ঠাকুর পরিষ্কার করি। তারপর পরিষ্কার করি মানে আমি ঠাকুর, আমার মা যেটা করে ঘি ঘি টি দিয়ে ঠাকুর গায়ে মাখিয়ে স্নান করিয়ে তারপর মা পুজো করে বৃহস্পতিবার করে। তো আমি সেরকম আমার করা হয় না, কারণ সত্যি কথা বলতে আমার তো জায়গার খুব অভাব না। আমি ঠাকুর মানে ঠাকুর আমাকে ওরমভাবে স্নান করাতে গেলে আমার তো এই একটা র্যাকের ওপর ঠাকুর থাকে, তো আমার ওরম ঠাকুর ঘরে তো ঠাকুর ঘরও নেই, ঠাকুর ঘরে রাখারও, ঠাকুরগুলোকে নামিয়ে যে আমি কোথায় রাখবো সেটুকুই আমার জায়গা হয় না। আমি ওই মেঝেতে একটা খবরের কাগজ পেতে নিই, নিয়ে তার উপর ঠাকুর নামিয়ে পরিষ্কার করে মানে এমনি মুছে নিই, একটা রুমাল আছে রুমাল দিয়ে ভালো করে মুছে নিই, নিয়ে ঠাকুরগুলোকে আবার যেরম জায়গায় থাকে সেরম জায়গায় সাজিয়ে দিই। তো আমার জায়গার অভাবের জন্য আমি সেরকম কিছুই করে উঠতে পারি না, মানে ওরকমভাবে স্নানও করাতে পারি না কিছু না। আর শিব ঠাকুরকে তো এরকম মাথায় জল ঢেলে যেটুকু করা সেটুকু পরিষ্কার করা সেটুকু করে দিই। তো এই হচ্ছে আমার ব্যাপার। তো আমি বলেই রেখেছি, ঠাকুর যেদিন নিজে চাইবে না নিজেরও একটা ঘর হবে, আমাদেরও একটা থাকার ব্যবস্থা করবে, তো ঠাকুর সেটা নিজেই করে নেবে। তা আমরা যতই চেষ্টা করি না কেন, ঠাকুর যতক্ষণ না চাইবে ততক্ষণ কিচ্ছু হবে না। তো তা আর কি বলবো, ঘর ঘর করেই আমার জীবনের যত দুঃখ, যে ঘরটায় একটা ঘরের মধ্যে একটা বাচ্চাকে নিয়ে এত জিনিসপত্র নিয়ে যে কি করে থাকি সে শুধু আমিই জানি, আমি জানি। যে একে একরকম ছিল, বাচ্চা হওয়ার পর তো মানে একদম জিনিসে ভর্তি হয়ে গেছে আমার ঘর। তারপর ডোডোর রোজকার নতুন নতুন বায়না, নতুন নতুন জিনিস আসছে, যে কোথায় যে আমি কি রাখবো আমি নিজেই জাস্ট আর মানে খেয়াল করে উঠতে পারছি না। আগে বক্স খাট প্রথম প্রথম বিছানা টিছানা গুছিয়ে বালিশগুলো বক্সের ভেতর ঢুকিয়ে রাখতাম, তো এখন বক্স খাটটা পুরো একদম ফুল হয়ে গেছে, মানে আর চেপে চেপে হলেও আর ঢোকানোর জায়গা নেই। বালিশ তাই বিছানায় রাখতে হয়, আর ছেলে তো সারাদিন বালিশগুলোকে নিয়ে সারাদিন ওই করছে। তো আমার এইগুলো না খুব বিরক্ত লাগে যে বালিশটা সকালে ঘুম থেকে ওঠার পর বালিশগুলো বক্সে ঢুকিয়ে দিলে বেশ ভালো হতো, কিন্তু সত্যি কথা আমার আর জায়গা নেই বক্সের ভেতর, সব ওই বক্সের ভেতর ঠেলে ঠেলে আমার ঢোকানো। তো যাই হোক, আজকে লাঞ্চে বলেই দিয়েছিলাম যে আজকে লাঞ্চে আমি কি করেছি, সেরকম কিছু করিনি। তো এই যে ভাত আর এই ডাল নিয়েছি একটু, ওই সব রকম ডাল বললাম না করেছি। আলু ভাতে আর নিইনি, কারণ এই যে এতটা শুক্তো আছে, এতটা শুক্তো মানে ভাতের থেকে শুক্তো বেশি। তো এতটা বাপ্পা খুব বেশি শুক্তো খাওয়া পছন্দ করে না, মোটামুটি খায় অল্প, বা বাপ্পা খুব একটা তেতো জিনিসই খুব যে পছন্দ করে তা না, খেতে হয় একটু খায়। তো এতটা শুক্তো পড়ে আছে, আমি বললাম শুক্তোটা থাক, আর ওই জন্য আলু ভাতে আর আমার মাখলাম না। আমার আর আমি এমনিতেও খুব একটা আলু ভাতে খেতে বিশাল পছন্দ করি তা নয়। ক্যামেরাটা পড়েই যাচ্ছিলো, মানে ফোনটা পড়েই যাচ্ছিলো। ঠিক আছে চলুন আমি লাঞ্চটা কমপ্লিট করে নিই। অনেকক্ষণ বকবক করে নিয়েছি। আমি সবসময় খাবার নিয়ে এসেই বকবক করা শুরু করি, তোমার পাখার হাওয়ায় ঠান্ডা হয়ে যায়, তাই শুক্তোটা তো সবে জাস্ট গরম করে নিয়ে এলাম। তো আমি খেয়ে নিই, তারপরে আবার আপনাদের সাথে কথা বলছি। আর ডোডো, হ্যাঁ ডোডো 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 এই যে বসে বসে মোবাইল দেখছে। ডোডো ডোডো এই যে হাই। ডোডো বসে বসে মোবাইল দেখছে, আর আমি সেই সময় খেয়ে নিই।
Three five
কি হয় three five,
three five twenty five
তারপর
three six thirty six
তারপর
three
কি, হ্যাঁ কি হয়, তারপর
seven thirty seven three Three eight.
কি হয়? Three eight
Three thirty three three nine
কি হয়? Three nine.
thirty nine. তারপর ছোট হাতের, তারপর বড় হাতের,
তারপর
তারপর বড় হাতের বি, ছোট হাতের বি, বড় হাতের বি, ছোট হাতের বি, তারপর বড় B।
Good evening friends. তো ডোডোকে আমি এখন পড়াতে বসেছি, ডোডোকে জাস্ট লিখতে দিয়েছি। তো ওর প্রথমে আমি লিখিয়ে নিই, তো এগুলো সব লিখতেও জানে, তো ওয়ান থেকে ফর্টি পর্যন্ত, তারপর এবিসিডি, ক্যাপিটাল স্মল সব কিছুই জানে, বাট তাও আমি রোজ লেখাই, রোজ রোজ একবার করে লেখাই। কারণটা হচ্ছে রোজ না লেখালে না হাতটা একদম প্র্যাকটিস থাকবে না, মানে হাতের ব্যালেন্সটা নষ্ট হয়ে যাবে। ওই জন্য রোজ আমি একবার করে লেখাই। আগে সকাল বিকেল লেখাতাম, এখন জাস্ট মানে বিকেলে করে লেখাই, কারণ সকালে না সময় হয় না। ডোডো স্কুল থেকে আসে, স্কুলে যায়, স্কুল থেকে আসে, এসে স্নান টান করে তারপর খেয়ে দিয়ে তারপর আমি একটু ছেড়েই দিই, কারণ একটা বাচ্চাকে সারাদিন পড়তে বসিয়ে তো রাখা যায় না, না মেন্টাল প্রেশার পড়ে যাবে। ওই জন্য সকালের দিকটা আর কিছু পড়াশোনা আমি করাতে বসি না। বিকেল সাড়ে পাঁচটা থেকে ওর ম্যাম আসে, পড়তে বসে। তো ম্যাম মানে ম্যামের কাছে পড়তে বসার আগে ওকে ওই জাস্ট একটু কমপ্ল্যান বলে খাইয়ে দিই, খাইয়ে দাইয়ে ওকে পড়তে বসিয়ে দিই। তারপর ম্যাম চলে যাওয়ার পর আমি সুজিটা আগে যে পরিমাণ খেত তার এখন অল্প করে পরিমাণ খাওয়াই, তো একটু সুজি করে খাইয়ে দিই, দিয়ে তারপর আবার আমি নিয়ে পড়তে বসাই। মাঝে ওই এক ঘন্টার গ্যাপ দিই, মানে খাওয়া দাওয়া হ্যান ত্যান করতে করতে এক ঘন্টার গ্যাপ দিই। তো এই হচ্ছে এখন রোজকার রুটিন, মানে ডোডোর এখন রোজকার রুটিন। তো আমি আমারও ক্ষেত্রে এই নতুন রুটিন চালু হয়ে গেছে না। তো মাঝে তো যেহেতু স্কুলটা এখন রোজ হয় স্কুল, তারপরে হঠাৎ করে গরম পড়ে যাওয়া, এটাতে একটু মানে স্টে করতে না আমার একটু কষ্ট হচ্ছিল, মানে খুবই কষ্ট হচ্ছিল। ওই জন্য কিছুদিন ভ্লগিং করতে পারিনি, মানে সময় পাচ্ছিলাম না, বা কিভাবে যে আমি মেনটেন করব জিনিসটা সেটাই আমি বুঝতে পারছিলাম না যে মেনটেন করবো কি। সকালে উঠেই ওই ডোডো বেরোনোর আগে ভাত বসিয়ে দিতাম, তারপর সব রান্নাবান্না করার চেষ্টা করে নিতাম, তো কী করে আমি ব্যাপারটা মেনটেন করবো বুঝে উঠতে পারছিলাম না। তো যাই হোক, আমি এখন একটু একটু চেষ্টা করছি, আশা করছি আমি মানে নেক্সট ডেগুলোতে আমি রোজ আমার মানে আপনাদেরকে ভিডিও দিতে পারবো, চেষ্টা করব রোজ ভিডিও দেওয়ার। তো দেখা যাক কতদূর কী করতে পারি। সব কিছু তো মেনটেন করতে হবে, মানে ডোডো স্কুল খুলে গেছে বা গরম পড়ে গেছে বলে তো কোনো কিছুই থেমে থাকে না, না সব কিছুই মেনটেন করতে হবে। তো সেটারই আমি প্রস্তুতি নিচ্ছি যে সব কিছু আমাকে মেনটেন করতেই হবে, তারপর যা হয় দেখা যাবে, এটাই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে, আর বেশি বকবক করছি না। রাতের ডিনারে দেখছি কি করা যায়। ভাত আছে, ভাবছি একটু আলু পোস্ত করব, মানে আলু পোস্ত একটু ঝোল ঝোল আলু পোস্ত করব। ভাপা আবার ঝিঙে আলু পোস্ত খেতে খুব ভালোবাসে, দেখছি যদি ঝিঙে আলু দিয়ে একটু ঝোল ঝোল পোস্ত করবো, যাতে ভাতটা মেখে খাওয়া হয়ে যায়। আর ডাল আছে অবশ্য, ডাল লাগলেও খেতে পারে। তো বাপ্পা আবার রাত্রিরের দিকটা খুব একটা ডাল ফাল খেতে চায় না। দেখছি কি করা যায়, এখনো মানে ডিনার কি করবো এখনো ঠিক করিনি। আর তারপরের পাতাটা গোলটাও। হ্যাঁ, তো ডোডোকে পড়াশোনাটা করিয়ে নিই, তারপর দেখছি কি করা যায়। তো ঠিক আছে, চলুন আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কাল আবার আসছে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের মতো গুড নাইট, টাটা।